সম্মানিত ভিউয়ার্স আজকে আপনাদের জন্য নিয়ে আসছি টপনস জাম্বো এটা কি হয় ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স আজকে আপনাদের জন্য নিয়ে আসি টপনস জাম্বো কন্ডম থ্রি এটা একদম ইন্টেক একটি প্যাকেট এবং অরিজিনাল চায়নার একটি কন্ডম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চায়নার লোগো এবং হচ্ছে টপনস কোম্পানি সাত ইঞ্চি এবং ছয় ইঞ্চি সাত ইঞ্চি এটা দুইটা সাইজ হয় যাদের লিঙ্গটা একটু ছোটো চাচ্ছেন বড় বানাইতে যারা একদমই লিঙ্গ নিত্তেজ হয়ে গেছে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি বেস্ট একটি প্রোডাক্ট এটা দেখতে পাচ্ছেন কতটা শাইন আর কতটা উন্নত মানের সিলিকনের তৈরি এটার মাধ্যমে আপনার লিঙ্গটা যদি চার ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি থাকে সেক্ষেত্রে আপনি ছয় ইঞ্চি বানাতে পারবেন এবং যার চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি আসে সে কিন্তু এটাকে সাত ইঞ্চি হিসাবে ব্যবহার করতে পারবেন তো যাদের প্যানিসে একদমই দুর্বল ডায়াবেটিসের ডায়াবেটিসের সমস্যা আছে এবং কি বলে ওটাকে হস্তমতনের কারণে একদমই যৌন অক্ষম হয়ে গেছেন তাদের জন্য কিন্তু এই জাম্বু জাম্বু থ্রিটা খুবই একটি ভালো প্রোডাক্ট এটার মানটা কিন্তু খুবই ভালো এটার মাথার দিক দিয়ে দেড় ইঞ্চি ভরাট আছে মামা একটু ইয়ে করে দাও তো এবার শাস ইয়ে ছাইরা দেয় এটা মাথার দিকে দেড় ইঞ্চি ভরাট আছে এবং নিচে আছে এটা লক যারা লক সিস্টেম কন্ডম চাচ্ছেন এই কন্ডমটা কিন্তু তাদের জন্য একটা বেস্ট কন্ডম এখান থেকে হচ্ছে আপনার জিনিসটা প্রবেশ করাবেন আপনার টুনটুনিটা এখান থেকে প্রবেশ করাবেন এবং আপনার যে বিচি দুইটা অন্ডকোষ এখান থেকে লক করাবেন এটা টান দিলে অন্ডকোষটা এখানে লক হবে আর এখান থেকে আপনার জিনিসটা প্রবেশ করাবেন প্রবেশ করানোর পর আপনি এটাকে জেল মাখিয়ে কাজ শুরু করবেন এটার মাধ্যমে আপনি পনেরো থেকে বিশ মিনিট পঁচিশ মিনিট সময় অতিরিক্ত পাবেন তো যারা একদমই ভয় পাচ্ছেন স্ত্রীর সহবাসে তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও অর্ডার করতে পারেন তো কোয়ালিটিটা একটু দেখায় দেখতে পাচ্ছেন কতটা স্ট্রং এবং কতটা বলে যাদের লিঙ্গ পাঁচ ইঞ্চি আসে তারাও পড়তে পারেন যেহেতু এটা রাবারের সিলেকন এটা বলবে তো আপনারা চাইলেই এটা ইউজ করতে পারবেন এটা এক থেকে দেড় বছর খুব ইজিলি ব্যবহার করতে পারবেন এটা ব্যবহারের শেষে ওয়াশ করে আপনি শুকনাক বুধে মুছে রাখলেই এটা কিন্তু এক থেকে দেড় বছরই কিচ্ছু হবে না তো যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন ধন্যবাদ আরে অন্য